রক্তদান মহৎদান, সেটা আমরা সকলেই জানি। আর এই রক্তদান উপলক্ষে আমরা এসে পৌঁছে গেছি দমদমের শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরে, যেখানে কিন্তু তাদের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এরও আগে করোনা সময়কালে তারা রক্তদান শিবির আয়োজন করেছিল এবং সেখানে প্রচুর মানুষের এসে তারা রক্তদান করে এবং আবারও সেই বর্ষপূর্তি ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে তারা বিশেষভাবে রক্তদানের আয়োজন করেছে। ১৯ বছর বয়স থেকে প্রায় ৬০ বছরের কাছাকাছি যেসব শিক্ষকরা এখানে পড়াচ্ছেন প্রায় প্রথম থেকেই, এবং যেসব স্টুডেন্টরা প্রাক্তন বা প্রাক্তনী, তারা কিন্তু আজকের দিনে এসে এখানে রক্তদান দিচ্ছেন এবং আপাতত তাদের ২৫ জনের মতন রক্তদান করে দিয়েছেন এবং আরও দেখা যায় তাদের টার্গেট হচ্ছে ৪০ থেকে ৭৫ জন, কারণ এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ এসে রক্তদান করবে বলে এবং একে একে দেখার যে কারা কারা রক্ত দেয় এবং যেসব মানুষদের মধ্যে একটু রক্তদান নিয়ে একটু কুসংস্কার রয়েছে যে যাদের কাছে রক্ত দিয়ে দেবে তাদের শরীরে রক্তের ঘাটতি হবে, এটা একেবারেই না, কারণ রক্তদান করলে ৭ দিনের মধ্যে নতুন রক্ত তৈরি হয়ে যায়। এই সমস্ত কিছু কিন্তু দূরে সরিয়ে রেখে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা প্রত্যেকে রক্তদান করবে আজকের দিনে। আর এছাড়াও আজকের দিনে সেখানে উপস্থিত হলেন বিধাননগরের পৌর নিগমের মেয়র ইন কাউন্সিল দেবরাজ চক্রবর্তী এবং স্থানীয় কাউন্সিলর সত্যব্রত সাঁতরা সহ গণ্যমান্য ব্যক্তিত্বরা। তাহলে চলুন কথা বলে নি সকলের সঙ্গে, কি বলছেন শিক্ষক থেকে শিক্ষিকারা এবং যারা রক্ত দিচ্ছেন।
৭৫ বছর উপলক্ষে আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা আয়োজন করেছি।
আমি করছি।
ইতিমধ্যেই প্রচুর প্রাক্তন ছাত্রছাত্রী এসে উপস্থিত হয়েছে, তারা স্বেচ্ছায় রক্ত নিবেদন করবে। এছাড়া আমাদের কিছু প্রাক্তন শিক্ষক শিক্ষিকা তারাও এসছেন, বর্তমান যারা শিক্ষক শিক্ষিকা তারাও উপস্থিত আছেন, তাদের মধ্যে অনেকেই রক্তদান করবেন। আমি নিজে রক্তদান করব। আমরা চাইছি এই সামাজিক দায়বদ্ধতা থেকে সমাজের মধ্যে রক্তদান সম্পর্কে যে কুসংস্কার আছে সেটাকে দূর করতে, যে কারণে আমরা এই উদ্যোগ নিয়েছি।
প্রতি বছর আপনাদের কতজন রক্তদান করে?
আমাদের ৭৫ বছরের পূর্তি উপলক্ষে আজকের শিবিরে আমাদের লক্ষ্যমাত্রা আছে যে ৭৫ জন। এছাড়াও আমরা করোনার সময় রক্তদান শিবির করেছিলাম। আমরা প্রতি বছরই এই রক্তদান শিবির করে থাকি। থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্ট হয়। তো এইভাবেই আমরা ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করে থাকি।
আচ্ছা, অনেক থাকে, অনেকের মধ্যে এই চিন্তা ভাবনা থাকে রক্তদান করা মানে তার মধ্যে আর শরীরে রক্ত কমে যাওয়া, ঘাটতি হওয়া, এই যে এই কুসংস্কারটা এখনো চলে আসছে, এটাকে আপনি কি বলবেন?
না, আমরা এ সম্পর্কে মোটিভেশান করি। আমরা ছাত্রছাত্রীদের ক্লাস নিই, বিভিন্ন সময়েই মোটিভেশান ক্যাম্প হয়, দিয়ে আমরা তাদেরকে বোঝাই যে একজন সুস্থ মানুষ অনায়াসে রক্তদান করতে পারে। রক্তদান করলে কোনো ক্ষতি হয় না শরীরের, বরং নিয়মিত যারা রক্তদান করেন দেখা গেছে যে তা অনেক দুরারোগ্য ব্যাধি থেকে নিষ্কৃতি পাওয়া যায়। তাই এইভাবেই আমরা কন্টিনিউয়াস ছাত্রছাত্রীদের মধ্যে মোটিভেশানের কাজ চালিয়ে যাই।
আপনার নাম?
আমার নাম অসীম কুমার নন্দ, আমি প্রধান শিক্ষক, দমদম শ্রী অরবিন্দ বিদ্যামন্দির।
ছাত্র মহাশয়কে অনুরোধ করব। আচ্ছা, যৌথভাবে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করলেন আমাদের প্রধান শিক্ষক শ্রী অসীম কুমার নন্দ মহাশয়। দমদম শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে
আমি বলবো এই অঞ্চলের মধ্যে যিনি তার একক হাতে আমূল পরিবর্তন করে দিয়েছেন এই স্কুলটাকে, তিনি অসীম কুমার নন্দ। স্কুলের তিনি প্রধান শিক্ষক বটে, কিন্তু তার চেয়েও বড় পরিচয় তিনি এমন একজন মানুষ যিনি অনেক কিছুর পরিবর্তন করে দিতে পারেন। এই স্কুলটাকে ইংলিশ মিডিয়াম করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু ব্যাপারে অসীম কুমার নন্দ এক আমূল পরিবর্তন করেছেন। এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয়, উপস্থিত থাকেন শুধু নয়, তিনি ভীষণভাবে সহায়তা করেন এই স্কুলকে। শ্রী দেবরাজ চক্রবর্তী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। অসীম কুমার নন্দ বলার আগে আমি চাইব শ্রী দেবরাজ চক্রবর্তীকে একটু সংবর্ধিত করতে।
মজুমদার বরণ করে নিচ্ছেন, উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, ব্যাজ পরিয়ে সংবর্ধিত করছেন, পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করা হচ্ছে এবং স্কুলের পক্ষ থেকে স্মারক দিয়ে সম্মানিত করা হচ্ছে মাননীয় শ্রী দেবরাজ।
পূর্ববর্তী বক্তা পার্শ্ববর্তী ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা এই ইনস্টিটিউশন, এই স্কুলের সভাপতি, ম্যানেজিং কমিটির সত্যব্রত সাঁতরা সহ মঞ্চে উপস্থিত আমাদের মধ্যশিক্ষা পর্ষদের দায়িত্ব, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর ভট্টাচার্য, আপনাদের স্কুলের প্রধান শিক্ষক নন্দবাবু সহ এই স্কুলের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছেন। প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই যে এরকম একটি কর্মসূচি আপনারা গ্রহণ করেছেন। এই গরমকে উপেক্ষা করেও একটা স্কুল তার দায়িত্ব পালন করছে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে দিয়ে। শিক্ষক শিক্ষিকাদের সাথে যুক্ত হয়ে এই স্কুলের স্টুডেন্ট এবং পাস আউট স্টুডেন্টরাও এখানে উপস্থিত হয়ে আজকের এই মহতি কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
উত্তরীয়, ব্যাচ, ব্যাজ, ব্যাজ পরিয়ে দিচ্ছেন, পুষ্পস্তবক এবং অন্যান্য মেমেন্টো এবং অন্যান্য সামগ্রী দিয়ে বরণ করে নিচ্ছেন। সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি মাননীয় ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়কে। এরপর সংবর্ধনা জ্ঞাপন করছেন আমাদের বিদ্যামন্দিরের সহ প্রধানা শিক্ষিকা অর্পিতা দাস, আমাদের বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি মাননীয় সত্যব্রত সাত্রা মহাশয়কে উত্তরীয় পরিয়ে দিলেন। এবার ব্যাজ,
ঘুরে পড়ান, ঘুরে পড়ান।
পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হলো এবং অন্যান্য উপহার সামগ্রী।
মেমেন্টোটা বার করুন।
একটা শিক্ষিকা রিমঝিম লাহিড়ী উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন। ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় মাল্যদান করছেন। উপস্থিত সবাইকে একটু হাততালি দিয়ে। এরপর মহাশয়, এরপর শিক্ষক শ্রী অসীম কুমার নন্দ মহাশয় মাল্যদান করছেন। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, ব্যাজ পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন।
পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে কৃষ্ণপুর আদর্শ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা শ্রীমতী তুহিনা ঘোষ রায় মহাশয়কে। হরদয়াল গার্লস বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা শ্রীমতী সহশিক্ষিকা শ্রীমতী অপরাজিতা ঘোষ মহাশয়কে উত্তরীয় পরিয়ে দিলেন। এবার ব্যাজ পরিয়ে দিচ্ছে।
আজকে এখানে দমদম শ্রী অরবিন্দ বিদ্যামন্দির মানে head of the institution Asim Kumar Nanda আমাকে ইনভাইট করেছিলেন, উনি অসীমবাবু ইনভাইট করেছিলেন। অসীমবাবু আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সাথে ভীষণভাবেই যুক্ত এবং উনি আমাদের উচ্চ মাধ্যমিকের যে মানে অর্গানাইজেশন তার সাথে ভীষণভাবেই যুক্ত। তো উনি আমাকে অনুরোধ করেছিলেন, ওনার অনুরোধ ডেফিনেটলি আমি ফেলতে পারি না, তো তার জন্যই আজকে এখানে আসলাম। এই যে দমদম শ্রী অরবিন্দ বিদ্যামন্দিরের উদ্যোগে আজকে যে রক্তদান শিবির আয়োজন করা হচ্ছে স্কুলে 75 ইয়ার্স উপলক্ষে, মানে এটা অত্যন্ত একটা ভালো জিনিস, এটা আমার নিজের ভীষণভাবেই ভালো লাগলো।
এটা তো আমাদের একটা দায়িত্বের মধ্যেই পড়ে যে এইভাবে বিভিন্ন এই ধরনের সামাজিক অনুষ্ঠানগুলোকে বাস্তবায়িত করার। তাই এটা আমরা একটা প্রয়াস করেছি। এর আগে আমরা ওই করোনা সময়েও আমরা এইরকমই একটা উদ্যোগ নিয়ে আমরা সফল হয়েছিলাম। এবারও আমরা আমাদের যে প্রাক্তন এবং ছাত্রছাত্রীরা রয়েছেন, বর্তমানের কিছু ছাত্রছাত্রী রয়েছে, আমাদের শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা সবাই মিলে একটা বৃহৎ পরিবার হিসাবে আমরা এই অনুষ্ঠানটাকে আজকে আয়োজন করেছি অনুষ্ঠানটা। এবং তাতে আমাদের যে সাড়া এখনও অবধি আমরা পেয়েছি যথেষ্ট উৎসাহব্যঞ্জক। এবং এই সমাজ সচেতনতা গড়ে তোলার জন্য প্রত্যেকের যে প্রয়াস সেটাকে আমি সাধুবাদ জানাই। এবং আগামী দিনে এই সমস্ত ছাত্ররা আরও এগিয়ে আসবে এই সমস্ত ধরনের, অবশ্যই নতুন প্রজন্মর মধ্যে ভীষণভাবে এই উৎসাহটাকে আমরা সঞ্চারিত করতে পারছি, এটা আমাদের একটা বিরাট সাফল্য বলে মনে করি যে আমাদের এই প্রয়াসটা ব্যর্থ হবে না।
নতুন প্রজন্মকে কি বলবেন?
আগামী দিনে আমরা আরও আরও বেশি করে এই ধরনের অনুষ্ঠানও করতে পারবো এবং নতুন প্রজন্ম ভীষণভাবে এতে এগিয়ে আসবে।
আপনার নাম আর আপনার পরিচয়?
অভিজিৎ ভট্টাচার্য। আমার হ্যাঁ, আমি অভিজিৎ ভট্টাচার্য, দমদম শিক্ষা মন্দিরের বিশেষ করে এই প্লাটিনাম জুবিলির আমি কার্যকরী সভাপতি।
পরিচয়। ধন্যবাদ।
আমাদের যে রক্তদান যে উৎসবটা আজকে আমরা অর্গানাইজ করেছি আমাদের স্কুল দমদম শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরের তরফ থেকে, সেটা অ্যাকচুয়ালি আমাদের যে ৭৫ বছরের প্ল্যাটিনাম জুবিলি বর্ষ, সেই বর্ষ আমাদের শুরু হয়েছে গত বছর এবং শেষ হবে আগামী বছর, অর্থাৎ ২০২৫ সালের ৭ই জানুয়ারি। তো সেই সারা বছরব্যাপী বিভিন্ন রকমের অনুষ্ঠান, যেগুলো সাংস্কৃতিক, কিছু সামাজিক অনুষ্ঠান আছে, কিছু খেলাধুলোর অনুষ্ঠান আছে, এই নিয়ে আমরা একটা ব্লু প্রিন্ট করেছিলাম এবং সেই ব্যাপারটা আমরা এক্সিকিউট করছি। গত বছর শুরু করেছি এটা আমরা 7ই জানুয়ারি থেকে, মানে এই বছর 2024 সালে, এবং এটার শেষ হবে আগামী বছর 7ই জানুয়ারিতে।
কতজন আজকে রক্তদান করলো?
আজকে এখনও পর্যন্ত আমার কাছে যে তথ্য আছে তাতে 24 জন রক্ত দিয়ে ফেলেছেন।
কতজন টার্গেট করেছে?
আমাদের টার্গেট অ্যাটলিস্ট 40, মানে 40 প্লাসের একটা টার্গেট নিয়ে আমরা নেমেছি। তো আশা করছি সেটা ফুলফিলড হয়ে যাবে, কারণ এখনও কিউতে বেশ কয়েকজন আছেন, আমি দেখে এসেছি।
বাচ্চারা বেশি রক্ত দিচ্ছে না বড়রা?
মূলত যে এজ গ্রুপটা আমাদের এখানে রক্ত দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ওই ধরুন 19 থেকে 27-28 পর্যন্ত যে এজ গ্রুপটা, সেই।
যারা রক্ত দিচ্ছে তাদের রক্ত দেওয়ার পরে কি কি ব্যবস্থা রেখেছেন আপনি?
রক্ত দেওয়ার পরে এমনিতে তো আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্স আছেই, আর তাছাড়া আমরা ওদের হাতে আমাদের যে স্মারক, 75 বছরের যে আমাদের স্মারক একটা মেমেন্টোর ব্যবস্থা করেছিলাম সেটা আছে, আর অবশ্যই যে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা থাকে সেটা আছে। এছাড়া সেরকম আর কিছুই আমরা অর্গানাইজ করিনি। এরা প্রত্যেকেই বেশিরভাগই যারা রক্ত দিচ্ছে তারা আমাদের স্কুলের প্রাক্তনী, এবং তারাই আমরা আমাদের যে প্রাক্তনীদের এটা আছে
যারা রক্ত দিচ্ছে তাদেরকে শেষে কি বলবেন?
তাদেরকে শেষে বলবো, মানে হচ্ছে অ্যাকচুয়ালি এটা তো খুব স্বতঃস্ফূর্ত ব্যাপার, তাদেরকে আমাদের বোঝাতে হয়নি, তো তারা নিজেরাই এসছে স্বতঃস্ফূর্তভাবে, মানে ব্যাপারটা খুব স্পন্টেনিটির মধ্যে হচ্ছে। সুতরাং মানে তারা আমাদেরকে ভীষণভাবে চেনে, আমরা তাদেরকে চিনি। আমাদের বহু শিক্ষক শিক্ষিকারা রক্ত দিচ্ছেন, তারা কিন্তু অবশ্যই কিছুটা এই এজ গ্রুপটা যেটার কথা বললাম তার বাইরে তারাও দিচ্ছেন। সুতরাং ছাত্রছাত্রী প্লাস আমাদের যারা শিক্ষক শিক্ষিকা তারা সবাই পাশাপাশি শুয়ে একসাথে রক্ত দিচ্ছেন। খুব উৎসবের পরিমণ্ডলে ব্যাপারটা চলছে। আর এখানে আমরা কাউকে কৃতজ্ঞতা সেই অর্থে জানাবো না, কারণ আমরা সবাই এর মর্মটা বুঝি, রক্তদানের যে উদ্দেশ্য সেই মহৎ উদ্দেশ্যটাকে বুঝি। সুতরাং সেই উদ্দেশ্য নিয়েই মাথায় রেখেই সবাই আসছে। আমরাও তাদেরকে ভীষণভাবে মানে আমরা আপ্লুত যে এত আমরা, আমার মনে হচ্ছে এখন যে 40 প্লাসের টার্গেট আমরা পেয়ে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে হিমাদ্রি শেখর মুখার্জি, আমি এই স্কুলের সহশিক্ষক, ইংরেজি পড়াই।
আমার নাম প্রীতম সাহা। তো আমি স্কুলে এর আগেও একবার রক্ত দিয়েছি, এবারেও দিলাম রক্ত। তা রক্ত দেওয়া ভালো, কারণ রক্ত দুস্থ বাচ্চা বা যারা অসুস্থ তাদের কাজে লাগে। রক্ত দেওয়া উচিত, অবশ্যই উচিত। ঠিক আছে, তোমরাও এসে দাও সবাই, 18 হয়ে গেলে রক্ত দেওয়া দরকারও এমনি, ঠিক আছে।
৭৫তম জন্মজয়ন্তী উপলক্ষে আজকে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। তো আমাদের বিশেষত প্রাক্তনীরা, যারা প্রাক্তন ছাত্রছাত্রীরা, তারাই আসছে রক্তদান করতে এবং আমরাও কিছু সহকর্মীরা আছি, আমরাও রক্তদান করব ভেবে রেখেছি। এবং সবথেকে বড় কথা যে রক্তদানটা আমরা মনে করি একটি মানবিক কর্ম এবং অবশ্যই একটা মানবিক ধর্মও বটে, কারণ যতই উন্নতি হোক মেডিকেল সায়েন্সে, রক্ত কিন্তু এখনও অবধি আমাদের মানে লিভিং অর্গানিজম থেকে বা মানুষের জীবন্ত মানুষের শরীর থেকে নিতে হয়, এর কোনো বিকল্প নেই। সেই কারণে আমরা এটাকে একটা উৎসবের অঙ্গ হিসেবে ধরে নিয়েছি, কারণ আমরা যাতে করে বেশি সংখ্যক লোকের কাছে পৌঁছতে পারি।
সেইভাবেই আমরা এগোচ্ছি এবং চাই এই করে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে এই ধারণাটা তৈরি করে দেওয়া যে রক্তদান করলে কোনো ক্ষতি হয় না, বরঞ্চ মানে এটাই একটা সেবামূলক কাজ।
অনেকের মধ্যে এখন একটা সংস্কার চলে আসছে যে রক্তদান করলে শরীরে রক্তের ঘাটতি হয়।
একেবারেই নয়, 7 দিনের মধ্যে রক্ত তৈরি হয়ে যায়। এমনিতেই তো 4 মাস অন্তর আমাদের শরীরে রক্ত নষ্ট হয়েই যায়। তো সেই নষ্ট হয়ে যাওয়ার আগে যদি রক্তটা আমরা বিভিন্ন কাজে লাগাতে, মানে থ্যালাসেমিয়াতে যে সমস্ত বাচ্চারা কষ্ট পাচ্ছে বা একেবারে মুমূর্ষু রুগী বা মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে যার এই মুহূর্তে 3-4 বোতল রক্ত লাগবে, সেই সময় তারা রক্ত পায় না, তাদের কথা মাথায় রেখে যদি আমরা এই কাজে এগিয়ে আসি তাহলে আমার মনে হয় আমাদের সমাজটা আরেকটু এগিয়ে যাবে।
আপনার নাম আর পরিচয়?
শ্রাবণী ব্যানার্জি। পরিচয়, আমি এই স্কুলের টিচার, আমি ইংরেজি টিচার, এছাড়াও ইংলিশ মিডিয়ামে কোঅর্ডিনেটর।